প্রকৃতির মাঝেই কত শত সুরের মেলা, পাহাড়ের মেঘ, নদীর গতি আর সবুজের ছোঁয়া, এ যেন দূরত্ব ভেঙে ছুটে চলা।
السلام عليكم ورحمة الله وبركاته.
May I come in? Hello মনুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ব্লগ বাই শান্ত নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা বাংলাদেশের সকল দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম স্থান সিলেট ভোলাগঞ্জ শহরের সাদা পাথরের সৌন্দর্য নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কখন যাবেন ভোলাগঞ্জ এবং ভোলাগঞ্জ গিয়ে কোথায় কোথায় ঘুরবেন আপনি। তো চলুন শুরু করি আজকের ব্লগ ভিডিও।
আমরা কই আছি?
ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। সেখানকার উঁচু উঁচু পাহাড়গুলো দাঁড়িয়ে আছে আকাশ ছুঁয়ে। এই পাহাড়গুলো থেকেই নেমে আসে ঠান্ডা শীতল পানি। আবার এই পানি ধলাই নদীর প্রধান উৎস। এই পানির সাথেই ভাসতে ভাসতে চলে আসে সাদা পাথর, যার কারণে এই স্থানের নাম হয়ে যায় সাদা পাথর ভোলাগঞ্জ। মূলত এই পাথরগুলো ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে ঝর্ণার স্রোতের সাথে ভেসে আসে এই সাদা পাথরে।
এখানে যত পাহাড় দেখছেন সব কিন্তু আসলে ইন্ডিয়ার ভিতর সাইডে। উপরে যে মসজিদটা দেখা যাচ্ছে, এই যে মসজিদ, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে। এই যে মসজিদটা, এটা বাংলাদেশের মধ্যে। যত পাহাড় সব কিন্তু চেরাপুঞ্জি পাহাড়, ভারতের পাহাড়।
এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কখন যাবেন ভোলাগঞ্জ, কখন গেলে এর সৌন্দর্য সম্পূর্ণরূপে আপনি দেখতে পাবেন? এমন প্রশ্ন উত্তরে আমি অবশ্যই বলবো সেটা হবে বর্ষাকাল। কেননা বর্ষাকালে এর সৌন্দর্য, রূপ, লাবণ্য আরও বৃদ্ধি পায় সেই বর্ষাকালের পরে কয়েকটি মাস। আর তাছাড়াও আপনি যে কোনো সময় ঘুরে আসতে পারেন সিলেট ভোলাগঞ্জ শহরে। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে যাবেন সিলেট? ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে সিলেট শহরে। রাজধানী ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে যেতে পারেন সিলেট শহর।
সিলেটগামী হানিফ, শ্যামলী, গ্রিন লাইন সহ প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত বাস চলাচল করে সিলেটের উদ্দেশ্যে। শ্রেণীভেদে ভাড়া পড়বে পাঁচশত থেকে এক হাজার টাকা। এছাড়াও রেল যোগাযোগে যেতে পারেন সিলেট। কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কয়েকটি রেল সিলেট যায়। অন্য একটি উপায় আছে আকাশপথ। আকাশপথে অবশ্যই একটু এক্সপেন্সিভ, তবে খুব আরামদায়ক এবং খুব স্বল্প সময়ে আপনি পৌঁছে যাবেন সিলেট সাদা পাথর। আকাশপথে সিলেট যেতে চাইলে ভাড়া পড়বে তিন থেকে পাঁচ হাজার টাকার মতো। সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। সিলেট শহর থেকে সাদা পাথর যেতে হলে আপনাকে আসতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। এখান থেকে আপনি পেয়ে যাবেন সাদা পাথরগামী বাস এবং সিএনজি। এখান থেকে সাদা পাথরের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। সময় লাগতে পারে এক ঘন্টা। ভোলাগঞ্জ নৌকাঘাট থেকে জনপ্রতি একশো টাকা করে নিবে সাদা পাথরের জন্য। নৌকায় আটজনের বেশি নেওয়া যাবে না এবং আটশো টাকার কমে হবে না। নৌকা নিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পথ পাড়ি দিয়ে আপনাকে নামিয়ে দিবে নৌকাঘাট, যেখান থেকে পায়ে হেঁটে কিংবা ঘোড়ার পিঠে চড়ে যেতে পারেন সাদা পাথর। হেঁটে গেলে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, সম্পূর্ণ ফ্রিতে। আর যদি ঘোড়ায় যান তাহলে লাগবে একশত টাকা।
তো সকাল থেকে যতদিন গড়াচ্ছে ততই মানুষের সমাগম বাড়তেছে। আমরা ফার্স্ট যখন আসছিলাম তখন অনেক পরিমাণে লোক কম ছিল, কিন্তু এখন দেখেন প্রত্যেক গ্রুপ ওয়াইজ আসতেছে, প্রত্যেকে সেট গেঞ্জি, মানে গেঞ্জি সেট আপনি আসতেছে। তো এটা হলো নৌকাঘাট, ঠিক ওই পার থেকে এখানে এসে আপনাকে নামিয়ে দেবে নৌকায়। আর এই ঘোড়াগুলোর মাধ্যমে কিন্তু আপনি ঠিক এই দিকটায় সাদা পাথর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে হেঁটে যেতে। সো আপনি চাইলে এই ঘোড়ার মাধ্যমে কিন্তু আপনি সাদা পাথরে পৌঁছতে পারবেন। আচ্ছা, আমি একটু কথা বলে দেখি যে কত করে নেবে। ভাইয়া কত করে নেয় এখান থেকে সাদা পাথর?
এখান থেকে সাদা পাথর একশো টাকা ভাইয়া, একজন একশো টাকা চালান।
একশো টাকা। একজন একশো টাকা। কজন?
নৌকা থেকে নামার সময় অবশ্যই নৌকার মাঝির মোবাইল নাম্বার নিয়ে রাখবেন, তা না হলে ফেরার পথে অবশ্যই বিপদে পড়তে পারেন। তো thank you so much. এই ছিল আজকের ভিডিও। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। Thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।